না বস, না এটা দিব। তুই পারবা না, তুই গাড়ি মারছত কে? আরে না, রেকর্ডিং হইতাছে, সব রেকর্ড হইতাছে। তোর গাড়ি আজকে মারতাম। তুই গাড়ি দাওস না, তুই গাড়ি দাওস না, তুই গাড়ি দাও, তুই গাড়ি মারছত কে? না বস, না এটা দিব। তুই পারবা না, তুই গাড়ি মারছত কে? তুই গাড়ি মারছত কে? তুই গাড়ি মারছত কে? তুই কি করছত তুই? তুই কি করছত? তুই গাড়ি কি করছত এটা? তুই গাড়ি কি করছত? তুই গাড়ি বাজাবি কে? তুই আমার গাড়ি বাজাবি কে? তুই আমার গাড়ি বাজাবি কে? তুই তোর গাড়ি ঘুরানোর জায়গা নে, তোর গাড়ি ঘুরানোর জায়গা নে।
গাড়ি বাজাই দিছি।
তুই গাড়ি না ঘুরানি তাহলে বাজাইছি আমি।
আমার দোষটা কি?
তুই আমার গাড়ি বাজাবি কে? তোর গাড়ি ঘুরানোর জায়গাটা আমার লাখ লাখ টাকা গাড়ির ভিতর তুই বাজার দিবি। আমার গাড়ি ঘুরানে ঘুরাইতে হইব। জানতে পারবে হ্যাঁ ঘুরে দেবো।
ওই মেয়ে চাই দেও মেয়ে, আমার দোষ আছে মেয়ে।
না, তোর দোষ নাই, আমার এনে রেকর্ডিং হইতাছে, সব রেকর্ড হইতাছে। এনে দেখ তুই, আমার এনে রেকর্ড আছে, এর জন্যই তোর বিড়াইছি। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে ঘুরাইবো, এটা আমার দোষ। আমার গাড়িতে মেরে দিব আমার দোষ, আমার গাড়িতে মেরে দিব আমার দোষ। হ্যাঁ হ্যাঁ, আইন। তোর গাড়ি আজকে মাটকামো, আমি গাড়ি থুইতাছি আর নেই, সমস্যা নেই। তোর গাড়ি আজকে মাটকামো, তুই কেমনে চালাস এটা দেখবো আমি। এটা ঘুরানোর জায়গা, এটা ঘুরানোর জায়গা। আমার গাড়িতে মাইরা দিয়া, আমার গাড়িটা মাইরা দিয়া আমার লোকই করবো। এই সাইডে কি করছে দেখ তুই, এই সাইডে দেখ তুই, এই সাইডে দেখ তুই, এই সাইডে দেখ তুই, তুই কি করবো? আমার গাড়িতে আঘাত করবো, আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো। আমার গাড়িতে মাইরা দিয়ে আমার গাড়ির ক্ষতি করে দিয়ে ওই আমার ছেড়ে দেবো ওরে। আমার গাড়ি এত লাখ টাকার জিনিসের ভিতরে আমার মাইরা দিব, আমি না বইয়া থাকবো। না না, তুই কিচ্ছু করস নাই, তুই কিচ্ছু করস নাই, আমি ছাইরা দিব এনে।
তোর পুরা গাড়ি আমি আজকে দেখিস কি করি আমি। আমি এই জায়গার পোলাপান, তুই আমার চিনস, তুই আমার চিনস। তোর গাড়ি আজকে দেখিস আমি কি করি। কোন জায়গার তোর মালিকের নাম কি এটা কো? হ্যাঁ হ্যাঁ, তুই আমার চিনস, তুই কি করছ? তুই কি করছ? আবার ওকে কিছু লাগাস নাই। আমার এমনি রাগ উঠবো।
এই কিটের দামই হলো 15,000 টাকা।
তুই আমার খারাপ গাড়িতে ভিতর মাইরা দিয়ে আমার লোকে আমার পিক আপ লয়। আমি দাঁড়াইছি, আমি দাঁড়াইছি, এনেই দাঁড়াইছি, আমি এনেই দাঁড়াইছি।